আমার বাংলার ইতিহাস ও পুরাণে আপনাকে স্বাগত। সামনেই রাখীবন্ধন। বোনেরা তাদের ভাইয়ের হাতে রাখি পরায় আর ভাই বোনকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। এখন অবশ্য উল্টোটাও হয়, মানে বোনেরাও ভাইদের রাখি পরায়। কিন্তু জানেন কি, এই রাখীবন্ধন প্রথমে ভাই বোনের উৎসবই ছিল না। অন্য কোথাও রাখি না পরিয়ে কেন কবজিতেই রাখি পরানো হয় তাতেও আছে রহস্য। আবার রাখির সাথে জুড়ে আছে ম্যাসিডোনিয়ার সম্রাট আলেকজান্ডার থেকে মুঘল সম্রাট হুমায়ুনও। এখন আমরা জানব রাখীবন্ধনের এমন সাতটি গল্প। এই গল্পগুলির মধ্যেই লুকিয়ে আছে ভারতীয় উপমহাদেশের প্রাচীন ঐতিহ্য, ইতিহাস, কিংবদন্তি আর আধ্যাত্মিকতা, যা আপনাকে নাড়িয়ে দেবেই। ভাই বোনের এমন ভালোবাসা, স্নেহ ও ঐক্যের গল্প পৃথিবীর আর কোথাও পাবেন না। আসুন তবে শুরু করা যাক। রাখীবন্ধনের প্রথম গল্পটি পাই মহাভারতের যুগে। মকর সংক্রান্তির দিন শ্রীকৃষ্ণের বড় রানী রুক্মিণীর আখ খাওয়ার ইচ্ছে হয়েছে। কৃষ্ণ বাঁশি ছেড়ে আখ কাটতে বসেছেন। আখ কাটতে গিয়ে কাঁচিতে তার আঙুল কেটে যায়। আঙুল বেয়ে অঝরে রক্ত ঝরতে থাকে। রুক্মিণী তার দাসীদের প্রাসাদ থেকে ব্যান্ডেজের সামগ্রী আনার নির্দেশ দেন। দ্রৌপদী কাছেই ছিলেন। তিনি ব্যান্ডেজের জন্য অপেক্ষা না করে রক্ত আটকাতে নিজের কাপড়ের আঁচল ছিঁড়ে কৃষ্ণের কবজিতে বেঁধে দেন। কবজিতে ছেঁড়া কাপড় বাঁধার সময় কৃষ্ণ দ্রৌপদীর চোখে মুখে গভীর স্নেহ ও আবেগ লক্ষ্য করেন। শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে প্রতিশ্রুতি দেন তিনি দ্রৌপদীকে চিরকাল ভাইয়ের মতো রক্ষা করবেন। কৃষ্ণ কিন্তু তার প্রতিশ্রুতি রক্ষা করেছিলেন। পরবর্তীকালে কৌরবদের পক্ষ থেকে যখন দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেন, তখন কৃষ্ণ তার দিব্য শক্তি প্রয়োগ করে দ্রৌপদীর কাপড়কে অনন্ত করে তোলেন। ফলে কৌরবরা দ্রৌপদীর সম্মান নষ্ট করতে ব্যর্থ হয়। মহাভারতের এই ঘটনাটি ভাই বোনেদের সুরক্ষা আর বন্ধনের প্রতীক হিসাবে রাখীবন্ধনের সূচনা হিসাবে ধরা হয়। যদিও এই ঘটনাটি অনেক জায়গায় কিছুটা আলাদাভাবেও বর্ণিত হয়েছে। বলা হয় যে সুদর্শন চক্রের সাহায্যে শিশুপালকে বধ করার সময় শ্রীকৃষ্ণের আঙুল কেটে যায়। তখন সুভদ্রা কাছে থাকলেও দ্রৌপদী কবজিতে আঁচলের টুকরো মানে রাখি বেঁধে দেন। রাখীবন্ধনের কোন গল্পটি আপনি জানতেন অবশ্যই আমাদের জানান। রাখীবন্ধনের পরের গল্পের জন্য আমাদের যেতে হবে ভাগবত পুরাণ ও বিষ্ণু পুরাণে। পরম বিষ্ণু ভক্ত প্রহ্লাদের নাতি ছিলেন দৈত্যরাজ মহাবলী। তিনি স্বর্গ, মর্ত, পাতাল তিন লোক জয় করেন। দেবরাজ ইন্দ্রের মা এক হাজার দৈব বছর ব্রত করে বিষ্ণুকে সন্তুষ্ট করেন। বিষ্ণুকে তিনি ইন্দ্রের রাজত্ব ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানান। বিষ্ণু বামন রূপে মর্তে অবতীর্ণ হন।
একদিন দৈত্যরাজ বলি বিশেষ যজ্ঞ করছিলেন। যজ্ঞের পরে তিনি ব্রাহ্মণদের দান করছিলেন। সেখানে বামন উপস্থিত হন। বামনও দান নিতে ইচ্ছুক হন। দৈত্যগুরু শুক্রাচার্য বলিকে বামনের আসল রূপ জানান। তারপরও বলি তার কর্তব্য থেকে পিছপা হন না। বামনকে দান চাইতে বলেন। বামন তিন পা জমি চাইলেন। বলি সহজেই তা মেনে নিলেন। বামন তার ত্রিবিক্রম রূপ ধারণ করেন। এক পা দিয়ে তিনি সমস্ত মর্ত ঢেকে ফেলেন, আর এক পা দিয়ে স্বর্গ। তৃতীয় পায়ের কোনো জায়গা না থাকায় বলি তার মাথা পেতে দিলেন। বিষ্ণুর পায়ের চাপে তিনি পাতালে প্রবেশ করেন। বলির দানশীলতা ও ভক্তিতে সন্তুষ্ট হয়ে বিষ্ণু তাকে পাতালের রাজা করে দেন আর নিজে তার রাজ্যের দ্বাররক্ষী হয়ে যান। এদিকে মহাদেবী লক্ষ্মী বিষ্ণুর বিরহে দরিদ্র ব্রাহ্মণের রূপ ধারণ করে বৈকুণ্ঠ থেকে পাতালে প্রবেশ করেন। পাতালে তিনি বলির রাজপ্রাসাদে আশ্রয় পান। শ্রাবণ মাসে পূর্ণিমার দিন ব্রাহ্মণী রূপী লক্ষ্মী ভাতৃজ্ঞানে বলির হাতে রাখি পরান। রাখি পরানোর পর ব্রাহ্মণী বলিকে তার আসল পরিচয় দেন। বলি লক্ষ্মীকে বলেন, আপনি যেহেতু আমাকে বোনের মতো রাখি পরিয়েছেন, আজ থেকে আপনি আমার বোন। দয়া করে জানান আমার কাছ থেকে কোন উপহার চান। উপহার হিসাবে লক্ষ্মী বিষ্ণুর বলির দ্বাররক্ষক থেকে মুক্তি চান। বলি ভ্রাতৃত্বের প্রতিশ্রুতি হিসাবে বিষ্ণুকে মুক্ত করে বৈকুণ্ঠে ফিরে যাওয়ার অনুমতি দেন। এবার একটা কিংবদন্তি। গল্পটা শুরু হয় ম্যাসিডোনিয়ার সম্রাট আলেকজান্ডার the গ্রেটকে দিয়ে। তিনি তখন বিশ্ব জয় করে বেড়াচ্ছেন। এক একদিন এক এক রাজ্য দখল করে নিচ্ছেন। তিনশো ছাব্বিশ খ্রিস্টাব্দে তিনি পৌঁছালেন ঝিলাম নদীর পশ্চিম পারে। পূর্ব পারে ছিল রাজা পুরু বা পোরাসের রাজ্য, যা অধুনা পাঞ্জাবের অংশ। আলেকজান্ডারের স্ত্রী রোকসানা জানতেন ভারতের রাজারা অত্যন্ত শক্তিশালী এবং সমরকলায় পারদর্শী। তিনি আলেকজান্ডারের জন্য ভয় পেয়েছিলেন। রোকসানা ভারতের সংস্কৃতির খোঁজখবর রাখতেন। আলেকজান্ডার ঝিলাম নদী পার হওয়ার আগেই তিনি দূত মারফত একটি রাখি পুরুর উদ্দেশ্যে পাঠান, সাথে অনুরোধ বার্তায় আলেকজান্ডারের প্রাণ ভিক্ষা চান। পুরু রাখির সম্মান রক্ষা করেন। আলেকজান্ডারের একটা বড় অংশ সেনা আহত ও নিহত হলেও তিনি আলেকজান্ডারকে ব্যক্তিগতভাবে কোনো আক্রমণ করেননি। এটি রাখীবন্ধনের অনবদ্য একটি গল্প, যেখানে রাখীবন্ধনের ঐতিহ্য দেশ, কাল, ধর্ম অতিক্রম করে গেছে। আর একটা কিংবদন্তি, মেওয়ারের শাসক রানা সাঙ্গার রানী ছিলেন রানি কর্নাবতী। রানা সাঙ্গার মৃত্যুর পর তিনি তার নাবালক পুত্র রানা বিক্রমাদিত্যের পক্ষে মেওয়ারের শাসনভার গ্রহণ করেন। পনেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে গুজরাটের সুলতান বাহাদুর শাহ মেওয়ার আক্রমণ করলে তিনি মুঘল সম্রাট হুমায়ুনকে ভাই হিসাবে রাখি পাঠিয়ে সাহায্য চান।
হুমায়ুন রাখি পেয়ে আবেগতাড়িত হয়ে পড়েন। তিনি সৈন্য নিয়ে মেওয়ারের রাজধানী চিতোর দুর্গ রক্ষার জন্য অগ্রসর হন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বাহাদুর শাহ চিতোর দখল করে ফেলেছেন। পরাজয় আসন্ন বুঝে রানি কর্ণাবতী ও দুর্গের অন্যান্য সম্ভ্রান্ত মহিলারা জহরব্রত পালন করে আগুনে আত্মোৎসর্গ করেন। এই ঘটনার প্রায় ছয় মাস পরে হুমায়ুন চিতোর পৌঁছালে বাহাদুর শাহের কাছ থেকে চিতোর দখল করেন এবং বোন কর্ণাবতীর সম্মানে তার ছোট ছেলে রানা উদয় সিংহকে চিতোর দুর্গ ফিরিয়ে দেন। এটিও ধর্ম সংস্কৃতি অতিক্রম করে রাখীবন্ধনের একটি অনন্য উদাহরণ। আপনার কি মনে হয় রানি কর্ণাবতী সত্যিই হুমায়ুনের জন্য রাখি পাঠিয়েছিলেন, নাকি এটা নিছকই একটি কিংবদন্তি? এবার আসি সন্তোষী মায়ের গল্পে। গল্পটি আমরা উনিশশো পঁচাত্তরে প্রকাশিত হওয়া জয় সন্তোষী মা সিনেমা থেকে পাই। শ্রাবণ মাসে পূর্ণিমার দিন গণেশের বোন মনসা গণেশের বাড়িতে আসেন এবং জাঁকজমকপূর্ণভাবে গণেশের হাতে রাখি পরিয়ে দেন। বাবা ও পিসির রাখী বন্ধন দেখে গণেশের দুই ছেলে শুভ ও লাভ এরও রাখি পরতে ইচ্ছে হয়, কিন্তু তাদের রাখি পরাবে কে? তারা কান্নাকাটি শুরু করে দেয়। গণেশের কাছে দাবি করে রাখি পরানোর জন্য বোন চাই। বেচারা গণেশ পড়েছেন মহা সমস্যায়। গোলযোগ দেখে সেখানে নারদ মুনি আবির্ভূত হন। নারদ মুনির পরামর্শে গণেশ দৈব শক্তিতে তার দুই পত্নী ঋদ্ধি ও সিদ্ধি থেকে এক কন্যার সৃষ্টি করেন। কন্যার নাম সন্তোষী, আমাদের সন্তোষী মা। সন্তোষী মা জাঁকজমকপূর্ণভাবে শুভ ও লাভকে রাখি পরিয়ে রাখী বন্ধন উদযাপন করেন। জয় সন্তোষী মা সিনেমাটি সেই সময় অত্যন্ত জনপ্রিয়তা লাভ করে, সাথে রাখীবন্ধন উদযাপনও নতুনভাবে সাড়া ফেলে দেয়। আমেরিকান নৃবিজ্ঞানী ম্যাককিম ম্যারিয়েট রাখীবন্ধনের বিবর্তন নিয়ে সুন্দর তথ্য তুলে ধরেছেন। তিনি উনিশশো পঞ্চাশ থেকে বাহান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত গবেষণার জন্য উত্তরপ্রদেশের বিভিন্ন গ্রামে ছিলেন। সেখানে তিনি রাখীবন্ধনের দুটি ঐতিহ্যের মিশ্রণ খুঁজে পেয়েছেন। একটি হলো লোক ঐতিহ্য বা ক্ষুদ্র ঐতিহ্য, অন্যটি বৈদিক ঐতিহ্য বা মহান ঐতিহ্য। ক্ষুদ্র ঐতিহ্যের অনুষ্ঠানটি হলো সালুনো। শ্রাবণ মাসের পূর্ণিমার কিছুদিন আগে বিবাহিত মেয়েরা তাদের বাবার বাড়ি চলে যেতেন। বাবার বাড়ি ভাই, দাদা, বোনেদের সাথে সময় কাটাতেন। পূর্ণিমার দিন তাদের স্বামীরা বউদের আনতে যেতেন। বরের সাথে ফেরার আগে বিবাহিত মেয়েরা বাড়ির অবিবাহিত মেয়েরা সুসজ্জিত আসনে তাদের ভাই ও দাদাদের বসিয়ে মাথায় ও কানে কচি যবের শীষ, সাথে ধান, গম, তিল, তুলসী পাতা ও দূর্বা দিয়ে মঙ্গল কামনা করতেন। অন্যদিকে ভাই ও দাদারা বোনেদের হাতে ছোট মুদ্রা তুলে দিতেন। এই অনুষ্ঠানকে উত্তর ভারতে শালুনও বলা হতো।
একই দিনে অন্য একটি মহান ঐতিহ্য পালন করা হতো। এটি ভবিষ্য পুরাণের উত্তর পর্বের একশো সাঁইত্রিশতম অধ্যায়ে উল্লেখ আছে। এখানে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই ঐতিহ্য পালনের কথা বলেছেন। সেই মতো শ্রাবণ মাসের পূর্ণিমার দিনে ব্রাহ্মণরা সূর্যোদয়ের সময় গঙ্গা জলে স্নান করে দেবতা, পিতৃপুরুষ ও ঋষিদের উদ্দেশ্যে তর্পণ করতেন। এরপর দুপুরের প্রথম ভাগে ধান, যব, তিল, সরিষা ও লাল মাটির গুঁড়ো রেশমের কাপড় দিয়ে ছোট্ট একটা পুতুলি বেঁধে নিতেন। সেই রেশমের পুটলি নিয়ে গ্রামের বাড়িতে বাড়িতে গিয়ে প্রত্যেক সদস্যের ডান হাতের কবজিতে বেঁধে দিয়ে তাদের মঙ্গল কামনা করতেন। একে রাখীবন্ধন বা রক্ষাবন্ধন বলা হতো। ঊনবিংশ শতাব্দীতে যে এই ঐতিহ্যেরই প্রাধান্য ছিল তা বোঝা যায় তখনকার কবি নাজির আকরবাদীর রাখীবন্ধন নিয়ে কবিতার শেষ চার লাইনে। ফিরে হ্যাঁ রাখিয়া বাঁধে जो हर दम हुस्न के तारे, तो उनकी राखियों को देख के जा चाओ के मारे। पहन जुन्नर और कशका लगा माथे पर बारे, नजीर आया है बम्हन बन के राखी बांधने प्यारे। बांध लो उससे तुम हंसकर अब इस त्योहार के राखी। যাকে বাংলা অনুবাদ করলে দাঁড়ায়, যারা রাখি বেঁধে সৌন্দর্যের তারার মতো ঘুরছে তাদের রাখি দেখে হে প্রিয় উৎসাহে মেতে উঠি। জুন্নার পরে আর কপালে কশকা লাগিয়ে নজির ব্রাহ্মণ হয়ে এসেছে রাখি বাঁধতে প্রিয়ে, হেসে তার কাছ থেকে বাঁধো এই উৎসবের রাখি। বিংশ শতাব্দীর মাঝামাঝি থেকেই এই দুটো প্রথা একে অপরের সাথে মিলে যেতে থাকে। মহান ঐতিহ্য প্রায় অবলুপ্ত হয়ে ক্ষুদ্র ঐতিহ্য প্রাধান্য পেতে থাকে। ব্রাহ্মণদের বাড়িতে বাড়িতে গিয়ে রক্ষাবন্ধন অনেকটা মিলিয়ে যায়। তার বদলে বোনেরা ভাই বা দাদাদের হাতে রাখি পরিয়ে দিতে থাকে এবং আজকের রাখী বন্ধনের রূপ নেয়। পরাধীন ভারতের স্বাধীনতা সংগ্রামের কেন্দ্রভূমি ছিল অবিভক্ত বঙ্গ। আন্দামানের সেলুলার জেলের বন্দী সাতশো পঁচানব্বই জন বিপ্লবীর মধ্যে ছশো আট জনই ছিল অবিভক্ত বাংলা থেকে। স্বাধীনতা আন্দোলনকে শেষ করে দিতে ইংরেজ শাসকরা অবিভক্ত বাংলার ঐক্য ভাঙতে উদ্যত হয়। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের আগস্ট মাসে বঙ্গভঙ্গ আইন পাশ হয় এবং ষোলোই অক্টোবর তা কার্যকর হয়। হিন্দু প্রধান অঞ্চল নিয়ে পশ্চিমবঙ্গ আর মুসলমান প্রধান অঞ্চল নিয়ে পূর্ববঙ্গ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলার বিভাজন মেনে নিতে পারেননি। তিনি ভারতীয় প্রাচীন সমাজ থেকে রাখীবন্ধনকে নতুনভাবে তুলে আনলেন। শ্রাবণ মাসের পূর্ণিমার দিন বাংলা জুড়ে রাখীবন্ধনের ডাক দেন। কলকাতা, ঢাকা, সিলেটে রাখীবন্ধনের ব্যাপক সাড়া পড়ে। তবে নতুন রাখীবন্ধন শুধু ভাই বোনের ভালোবাসা ও রক্ষার বন্ধনে আটকে থাকেনি, তা হিন্দু মুসলমান ভাই বোনের ঐক্যের উৎসব হয়ে ওঠে। হিন্দু বোনেরা মুসলিম ভাইদের আর মুসলিম বোনেরা হিন্দু ভাইদের রাখি পরান।
রাখীবন্ধন তার জাদু দেখিয়েছিল। দীর্ঘ ছয় বছরের আন্দোলনের পর উনিশশো এগারো খ্রিস্টাব্দে ইংরেজ সরকার বঙ্গভঙ্গ রদ করতে বাধ্য হয়েছিল। তো বন্ধুরা, এই হলো রাখীবন্ধনের সাতটি গল্প, যা আপনার জন্য আমরা প্রাচীন ইতিহাস, পুরাণ, কিংবদন্তি থেকে খুঁজে বের করে এনেছি। এর মধ্যে আপনি কোনটি জানতেন, কোনটি সবচেয়ে ভালো লেগেছে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আবার দেখা হবে পরের সপ্তাহে অন্য কোনো ইতিহাস পুরাণের গল্পে। ততক্ষণ ভালো থাকুন।